মুসলিমিন পরিষদকে ধন্যবাদ দিচ্ছি সুন্দর একটি বিষয় আমাকে দেওয়ার জন্য। আল্লাহ তৌফিক দিলে আপনাদের দোয়া শামিল হাল হলে বিষয়টা নিয়ে সামনে নিয়ে কিঞ্চিত আলোকপাত করার প্রয়াস চালাবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সকলে বলেন আমিন। ওমর রাদিয়াল্লাহু, আমার আয়াত হইল সূরা তাহরিম 6। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারাতু আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ তাআলা ডাক দিয়ে মুসলমানদেরকে বলছেন, মুমিনদেরকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিন, তোমরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কু আনফুসাকুম, তোমাকে বাঁচাও, ওয়া আহলিকুম, এবং তোমার পরিবারের লোকজনদেরকে বাঁচাও। এই বিষয়টাই আল্লাহ এখানে ইঙ্গিত দিছে। তুমি খালি একা জান্নাতে গেলে হবে না, তোমার সন্তানদেরকেও জান্নাতে নেওয়ার ব্যবস্থা করতে হবে, রাস্তা দেখাইতে হবে, চিনাইতে হবে। যেইভাবে লালন পালন করলে, যেইভাবে তাদের দায়িত্ব কর্তব্য পালন করলে তারাও জান্নাতি হতে পারে, সেই ব্যবস্থা করার নির্দেশ আল্লাহ তাআলা দিচ্ছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম তো শুনছেন? শোনেন নাই? চিনেন না? চিনেন না? ভয় পায়। এই মিয়া, চিনেন না কেন কইছে? না দেখলে চেনা যায় না। রসুলরে দেখেন নাই, চিনেন না? কথা কয় না। রসুলরে দেখেন নাই, চিনেন না, চিনেন না? আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন এক মানুষ, আবু বকর, ওমর, ওসমান, আলী, এমন নাম পৃথিবী যতদিন থাকবে, চন্দ্র সূর্য যতদিন উদিত হবে, ততদিন তাদের নাম পৃথিবীতে থাকবে। কথা বলেন ঠিক তো? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একবার আসছে এক লোক, পোলারে গলার মধ্যে গামছা বাইন্ধে পেঁচাইয়া টানতে টানতে লইছে। গামছা দিয়ে পেঁচাইয়া গলার মধ্যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বাপে পোলারে লই আইছে টাইনা। হ্যাঁ ওমর, খলিফাতুল মুসলিমিন, কি হইছে? কয়, আমার পোলারে ধরে লইছে, এটা বড় হারামি, এটা বিচার করে। কয়, কি হইছে? কি করছে? এটা আমার হক আদায় করে না, এটা আমার দেখশন করে না, এর মায়ের দেখশন করে না, খাওন দেয় না। যখন তার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তার সব হয়েছে, পর হয়েছি আমি। যখন তার হাতে শক্তি ছিল না, আমার এই সন্তান হাত দিয়ে ধরতে পারতো না, আমার বাবার হাত দিয়ে সারা দুনিয়ার সব জিনিস সে ধরতো। আমার সন্তানের পায়ে শক্তি ছিল না, আমার কাঁধে উঠে, কোলে উঠে সারা আরব জাহান ঘুরতো। আমার সন্তান পায়ে শক্তি ছিল না, আমার পায়ের উপরে ভর দিয়ে দাঁড়াইতো। আমার সন্তানের হাতে শক্তি ছিল না, আমার বাবা তার বাবার হাত দিয়ে ধরতো। আজকে আমার সন্তানের হাত শক্তিশালী হয়ে গেছে, আমার সন্তানের পা গুলো শক্তিশালী হয়ে গেছে, মজবুত হয়ে গেছে, এখন নিজের পায়ে নিজে দাঁড়ায় গেছে, এখন নিজের হাতে নিজে কামাই করে, বাপের খবর রাখে না, আমার হক আদায় করে না। ও খলিফাতুল মুসলিমিন ওমর, আমার সন্তানের বিচারটা আপনি করে দেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গরম না নরম?
গরম।
মাথাটা খারাপ হয়ে গেছে ওমর, কয়, এমন ফাজিলের ফাজিল, তুই আমার জমানার লোক বাপের হক আদায় করস না, তোর আজকে শেষ। ওমর না, কিন্তু ইসলাম সমতা রক্ষা করে, একজনের কথায় বিচার চলবে না, দুইজনের কথা শুনতে হবে। কথা কন ঠিক না? ওমর রাদিয়াল্লাহু তাআলা ঠিক আছে, এই তোরা তো সাইজ করবো, কিন্তু তোর কোনো কথা আছে নি ক। এই পোলা, তোর বাপে যে তোর বিরুদ্ধে বিচার দিল, তোর কোনো বক্তব্য আছে? আত্মপক্ষ সমর্থন করতে চাস? ছেলেটা বলল, জি হুজুর, আমার কথা আছে। কি কথা বলো? এবার ছেলে বলতেছে, হযরত ওমর, বাইরে সাউন্ড কি সুন্দর, ভিতরে সাউন্ড অত সুন্দর হয় নাই, মাইক আলা খুব
ভিতরে সাউন্ড
ওয়াজ কি কেমনি হ্যাগো করবার আইছি না তোরও তো করবো ওয়াজ। টাকা নিছিস কত দিন? টাকা কম দিবেন। বাইরের সাউন্ড আর ভিতরের সাউন্ডে মিল আছে? দেখেন তো বাইরের সাউন্ড কেমন টনটনা আর ভিতরের সাউন্ডটা কেমন বেশ বেশা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করে, ছেলে তোমার কথা আছে? এই খালি বাড়ায় না, বাড়াইলে সাউন্ড ভালো হইব নাকি? সাউন্ড কমায় রাখো, তার ক্ষয় না জানো। বাইরের সাউন্ড সুন্দর মাশাআল্লাহ, যাক একটা তো ভালো হয়েছে, দুইটাই খারাপ হইলে কি করতেন? কষ্ট হয় না? আর কিছুক্ষণ চলবে না? ছেলের জিজ্ঞাসা করছে, তোমার কোনো কথা আছে? কথা আছে। কি কথা কও? আমার বাপ আমার বিরুদ্ধে বিচার দিছে, আমি আমার বাপের হক আদায় করি না, কথা সত্য? হযরত ওমর, আমার বিচার আপনি কইরেন, এটাও ঠিক আছে, কিন্তু আমার একটা বক্তব্য আছে। কি বক্তব্য? আমার একটা জিজ্ঞাসা আছে, আমার একটা প্রশ্ন আছে। কি প্রশ্ন? আমার বাপ যে অভিযোগ দায়ের করলো, আমার বাপের হক আমি আদায় করি না, তার মানে আমার বাপের হক আছে, মায়ের হক আছে। আমি আপনার কাছে জানবার চাই, সন্তানের কোনো হক আছে না নাই? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কেন থাকবে না, আছে। তাহলে সন্তানের কি কি হক আছে আমি একটু জানবার চাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনটা হকের কথা বললেন। কয়টা? তিনটা হকের কথা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন। এর আগে বললেন বাবার হক, এটা অনেক ভালো কথা, কিন্তু তার থেকে বড় হলো সন্তানের হক। কেন? কারণ এই জন্য, সন্তান যখন ছোট থাকে, এই সন্তানের যেই হক আছে, বাবা মা যদি সেই হক পালন করে, দায়িত্ব পালন করে, তাহলে এই সন্তান বড় হয়ে বাবা মার হক আদায় করবে, কোনো সন্দেহ নাই।
কিন্তু যদি বাপ মা তার নিজের দায়িত্ব পালন না করে, সন্তানের হক আদায় না করে, এই সন্তান বড় হয়ে বাপ মার হক আদায় করবে না, এটাই তো স্বাভাবিক। কথা কি বোঝাইতে পারলাম?
ঠিক।
আরে বাপ মা যদি হক আদায় আগে করে, তাইলেই না সন্তান সুশিক্ষা পাবে, সুশিক্ষা পাইলেই না সন্তান বাপ মার হক আদায় করবে। হক দুইজনেরই আছে, কিন্তু সন্তানের হকের গুরুত্ব বেশি। সন্তানের হক যদি বাপ পালন করে দেয়, তাহলে আশা করা যায় এই সন্তান ভবিষ্যতে বাপের হক আদায় করবে। বাপ যদি ছোটবেলায় সন্তানের হকই আদায় না করে, তাহলে এই সন্তান বড় হয়ে বাপের হক আদায় নাই করতে পারে। এটাই তো স্বাভাবিক। কথা কন ঠিক না বেঠিক? বুঝতেছেন? বাপ আছেন কয়জন? হাত দেখান। হাত নামান। বাপ হন নাই, হইবেন ভবিষ্যতে আশা আছে কয়জন দেখান। দুই চারটা হাত উঠাই নাই, কারণ অসুস্থ তো, নিয়ত নাই বাপ হওয়ার, কারণ পারতো না তো। বাপ হওয়ার আশা নাই, কথা কয় না, আশা নাই, কত আছে, আশা আছে কিন্তু ডরাই।
হইছি না তো।
আছে নি দুই একজন এরকম? বাপ যারা হয়ে গেছেন ভালো করে শুনবেন, আর বাপ যারা এখনো হন নাই ভবিষ্যতে হইবেন, তারা আরো বেশি ভালো করে শুনবেন। কি লিগা? কারণ কিছু হক এক বাপ হয়ে গেছেন আর এতদিন জানতেন না, আদায় করতে পারেন নাই, এখন শুরু করবেন। আর যারা বাপ হনই নাই, প্রথম থেকেই ভালো করে শুনে রাখেন, প্রত্যেকটা হক আদায় করবেন। মাত্র তিনটা হকের কথা বলবো, শোনেন। সন্তানের হক তিনটা না, আরো আছে। কোরআন হাদিস থেকে আমরা হযরত থানভী রহমতুল্লাহি আলাইহি রিসার্চ করে 12টা হকের কথা বলছে। কয়টা? 12 হকের সময় আমারে দিবেন নি আপনারা, সুতরাং ওটা কইবারই পারবেন না। হযরত ওমর যে তিনটা কইছে, তিনটার সময় দেন না না দেন সন্দেহ, একটা দিয়ে শুরু করি, যদি সময় থাকে দুই, সময় থাকলে তিন। আগে এক নাম্বার, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সন্তানের এক নাম্বার হক। এই বাচ্চারা এদিকে তাকান, এই যুবক ভাইরা এদিকে তাকান, বিবাহ যারা করছেন তারা তো তাকাইবেনই, যারা করেন নাই তারা ভালো করে তাকান। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সন্তানের এক নাম্বার হক হইল, সন্তান দুনিয়াতে আসার আগে যেই মায়ের গর্ভে সন্তান আসবে, ওই মার জন্য, ওই সন্তানের জন্য ভালো একটা মা ব্যবস্থা করা, যেন মাটা ভালো হয়। আর ভালো মা হইলে এই ভালো মায়ের ঘর থেকে ভালো সন্তান আসবে। কথা বলেন ঠিক না বেঠিক? মা ভালো তো সন্তান ভালো, মা খারাপ তো সন্তান খারাপ। মা যদি ভালো হয়, নামাজি হয়, তার সন্তান নামাজি হবে, কোনো সন্দেহ নাই। আর মা যদি খারাপ হয়, এই মায়ের সন্তান খারাপ হবে, এটাই ঠিক, এটাই সম্ভাবনা বেশি। ও আল্লাহর বান্দারা, আপনাদেরকে আমি একটা কথা আজকে বলে যাই, দায়িত্ব নিয়ে চ্যালেঞ্জের সাথে বলে যাই। পৃথিবীর ইতিহাস দেখলে আপনারা দেখবেন, অনেক বাবা খারাপ ছিল, কিন্তু এই বাবার সন্তান ভালো হয়ে গেছে। কিন্তু পৃথিবীতে আপনি একটা দেখাইতে পারবেন না, যেই মাটা খারাপ ছিল, ওই মায়ের একটা সন্তান ভালো হইছে।
এই জন্য সন্তান ভালো হওয়ার জন্য বাবার থেকে মায়ের গুরুত্ব অনেক বেশি, কথা কন ঠিক না বেঠিক? এই জন্য দোস্ত, যারা এখনো বিবাহ করেন নাই, ভালো একটা মায়ের ব্যবস্থা করার নিয়ত করতে হবে। হযরত থানভী রহমাতুল্লাহি আলাইহি, হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি পসন্দিদা ওয়াকিয়াতের মধ্যে ঘটনা লিখছেন, একজন যুবক বিবাহ করবে। এবার যুবক চিন্তা করলো, বিবাহ করব, তাহলে আগে যাই আমি একজন আলেমের সাথে পরামর্শ করি, যেইভাবে তিনি পরামর্শ দিবেন ওইভাবে আমি বিবাহ শাদী করব। হ্যাঁ যুবক, এই বাংলার জমিনে এতদিন, কিছুদিন আগ পর্যন্ত এই সিস্টেমটা ছিল, মানুষ কোনো কাজ করলে আলেমদের পরামর্শে করত। কিন্তু এখন অবস্থা এমন হয়ে গেছে, যুবক ছেলেরা এখন আলেমদের কাছে আসতে চায় না, হুজুরদের কাছে যাইতে চায় না, মসজিদে যাইতে চায় না। ও বন্ধু, ভালো জায়গায় যাইতে চায় না, আলেমদের পরামর্শে চলতে চায় না। ও যুবক, যতদিন পর্যন্ত আলেমের পরামর্শ চলবি তোর জীবন কামিয়াব। আর আলেমদেরকে যখন ছেড়ে দিবি, তোদের কপালের মধ্যে শনির দশা পড়বে, কথা কন ঠিক না বেঠিক? এই জন্য আজকে যারা এই মাহফিলের মধ্যে আলেমদের কথা শুনবার জন্য আসছো যুবক ভাইরা, তোমাদের জন্য আমি দিল থেকে দোয়া করি, আল্লাহ তাআলা মৃত্যু পর্যন্ত তোমাদেরকে আলেমের সাথে সম্পর্ক রাখবার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। আলেমের সাথে পরামর্শ করার পর এইবার ছেলে আসছে, বিবাহ করবে। বিবাহ করছে, নেককার একটা মেয়ের ব্যবস্থা করে বিবাহ করছে। বিবাহ করার পরে বাসর রাত্রে স্ত্রীরে ডাক দিছে, "ও আমার স্ত্রী গো, জরুরি একটা কথা আছে, উঠো।" স্ত্রী বলেন, "একটা কেন, কয়টা কইবা কও? তোমার কথা শুনবার লেগেই তো আইলাম, বাপ মা সবকিছু ছাইরা কবুল করিয়া তোমার ঘরে চলে আইছি, তোমার কথা।"